গাইজ, আজকে আমি যে ডোঙ্গুয়াটি এক্সপ্লেন করতে চলেছি তা পৃথিবীর মধ্যে সবচেয়ে বিখ্যাত 10টি ডোঙ্গুয়ার মধ্যে একটি, আর এটার গ্রাফিক্স এবং স্টোরি লাইনও অনেক সুন্দর। তো চলো শুরু করা যাক রোমান্টিক ফাইটিং এবং অ্যাডভেঞ্চারে ভরা এক নতুন গল্প। কাহিনীর শুরুতেই একটা ভয়েস আমাদেরকে পৃথিবীর বর্তমান অবস্থা সম্পর্কে জানায়। আর আর নামক এক ভাইরাসের কারণে প্রায় 2 বিলিয়ন মানুষ মারা গিয়েছিল এবং এই ভাইরাসের প্রভাব পশু পাখির উপর একটু অন্যভাবে পড়েছিল। এই ভাইরাসের কারণে তাদের জিন মিউটেন্ট হয়ে তারা ভয়ানক ভয়ানক দানবে পরিণত হয়েছিল। পুরো পৃথিবীর মিলিটারিরা আর কোনো উপায় না পেয়ে প্রায় 1000টি নিউক্লিয়ার বোম নিক্ষেপ করে, কিন্তু এতে কোনো লাভ হয় না, উল্টো মনস্টাররা আরও বেশি শক্তিশালী হয়ে যায়। সাধারণ সৈন্যরা এসব জন্তুদের সঙ্গে লড়াই করতে পারছিল না, তাই United Force emergency red alert জারি করে এবং উন্নত টেকনোলজি ব্যবহার করে কিছু মানুষকে ট্রেনিং দিতে শুরু করে। আসলে এই ভাইরাসের কারণে কিছু কিছু মানুষও সুপার ন্যাচারাল পাওয়ার পেয়েছিল, তাদেরকে মূলত বলা হতো মার্শাল প্র্যাকটিশনার। এরপর আমাদেরকে 5 বছর আগের ঘটনা দেখানো হয়, যেখানে আমাদের মেইন লিড লুও ফ্যাং একটা ব্রিজের উপরে দাঁড়িয়ে ধ্বংসস্তূপের দিকে তাকিয়েছিল। লুও ফ্যাং আসলে বাইরের দুনিয়াটা দেখতে যায়, যেটা পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। তখন ওর বন্ধু জ্যাক বলে, তুমি একজন মার্শাল প্র্যাকটিশনার হয়ে বাইরের দুনিয়াটা দেখতে পারো, কারণ তারা সবসময় বাইরে গিয়ে মনস্টারদের সাথে লড়াই করে। এতে ফ্যাং বলে, আমি আগে আর্মিতে যোগ দেব। আসলে ফ্যাং একজন গরিব পরিবারের ছেলে ছিল, আর একজন ওয়ারিয়র হওয়ার জন্য অনেক টাকার প্রয়োজন, যেটা তার কাছে ছিল না। লুও ফ্যাং আসলে আর্মিতে যোগ দিতে চায় যাতে ও ওর পরিবারের খরচ চালাতে পারে। এরপর ফ্যাং আসমানে কিছু একটা দেখতে পায়, কিন্তু মনের ভুল ভেবে ওরা দুজন ওখান থেকে চলে যায়। ওদের যাওয়ার পরপরই রেডারে একটা মনস্টার ধরা পড়ে এবং আর্মিদের কাছে ওয়ার্নিং আসে। আসলে এটা একটা এস ক্লাস মিউটেন্ট ইগল ছিল, যা খুব দ্রুত গতিতে শহরের দিকেই আসছিল। এটা দেখে মিলিটারি চিফ ইগলটাকে মারতে কিছু ফাইটার জেট পাঠায়। সৈন্যরা মিসাইল দিয়ে আক্রমণ করে, কিন্তু ইগলটার কিছুই হয় না। উল্টো ইগলটা ওর পাখা দিয়ে সমস্ত ফাইটার জেটগুলোকে ধ্বংস করে ফেলে, কারণ ইগলটার পাখাগুলো ডায়মন্ডের চেয়েও মজবুত এবং ধারালো ছিল। এসব দেখে মিলিটারি চিফ মার্শাল প্র্যাকটিশনার গ্রুপের কাছে সাহায্য চায়। অন্যদিকে শহরে আর আর ভাইরাসের খবর দেখানো হচ্ছিল। আসলে ন্যাশনাল রিসার্চ ইনস্টিটিউট আর আর ভাইরাসকে বাতাস থেকে কম করার উপায় খুঁজে পেয়েছিল। স্কুলে যাওয়ার সময় লুও ফ্যাং এসব খবর শুনে রিসার্চ সেন্টারের প্রশংসা করে। এমন সময় ওর পাশ দিয়ে এভা নামের একটা মেয়ে যায়, যাকে ও খুব পছন্দ করে। এভাও মনে মনে লুও ফ্যাংকে পছন্দ করে। এমন সময় হাওবাই নামের একটা ছেলে এভাকে ডিস্টার্ব করার জন্য আসে। তখনই হঠাৎ ইগলটা শহরে হামলা করে এবং সবকিছু ধ্বংস করতে শুরু করে। সবাই এদিক ওদিক দৌড়াতে থাকে। এমন সময় একটা বিল্ডিংয়ের কিছু কাঁচ ভেঙে এভার উপর পড়ছিল, কিন্তু লুও ফ্যাং সময় মতো ওকে বাঁচিয়ে নেয়। তবে একই সময় ইগলটা ওদের উপরে হামলা করে, যেখান থেকে পালানোর সময় তাদের কাছে ছিল না। কিন্তু তখনই মার্শাল প্র্যাকটিশনার গ্রুপের একজন মেম্বার ওদেরকে বাঁচিয়ে নেয় এবং ইগলটাকেও খুব অল্প সময়ের মধ্যে মেরে ফেলে। এতে মিলিটারি সহ সিটির সকল মানুষ খুবই খুশি হয়। অন্যদিকে এই ওয়ারিয়রের শক্তি দেখে লুও ফ্যাং অবাক হয়ে গেছিল এবং মনে মনে নিজেও একজন ওয়ারিয়র হওয়ার সিদ্ধান্ত নেয়। তারপর সিন পরের দিন স্কুলে শিফট হয় এবং শিক্ষক ওদেরকে বলে যে কালকে তোমাদের মিলিটারি সিলেকশন টেস্ট হবে। এদিকে লুও ফ্যাং তো শুধু এভাকেই দেখছিল, যেটা হাওয়াইয়ের একদম পছন্দ হয় না। তাই ও ক্লাস শেষে লুও ফ্যাংয়ের সাথে দেখা করে এবং ওকে ওয়ার্নিং দেয়। কিন্তু লুও ফ্যাং বলে, আমি এভাকে অনেক পছন্দ করি এবং এভাও আমাকে অনেক পছন্দ করে, তাই তুমি আমাদের মাঝে আসার কে? এটা শুনে হাওবাই এবং ওর বন্ধুরা লুও ফ্যাংকে ঘিরে ধরে আর বলে, আমরা সবাই মার্শাল আর্ট ডিপার্টমেন্টের সিনিয়র ডিসাইপেল, তাই আজকে তো তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
এমন সময় মার্শাল আর্ট হলের চিফ ওখান দিয়ে যাচ্ছিলেন, কিন্তু নিজের ছাত্রদের দেখে ওখানে থামেন। এদিকে হাওবাই ওর বন্ধুদের সাথে মিলে লুও ফ্যাংয়ের উপর আক্রমণ করে, কিন্তু লুও ফ্যাং ফাইট ব্যাক করে এবং হাওবাই একটা দাঁত ভেঙে দেয়। এরপর কিছুক্ষণের মধ্যেই লুও ফ্যাং ওদেরকে হারিয়ে দেয় এবং ওখান থেকে চলে যায়। লুও ফ্যাংয়ের এমন ফাইটিং স্কিল দেখে তো চিফ অবাক হয়ে যায় এবং লুও ফ্যাংয়ের সম্পর্কে আরও জানার সিদ্ধান্ত নেয়। এরপর আমরা দেখি লুও ফ্যাং কিছু বড় বড় বিল্ডিংয়ের দিকে তাকিয়ে বলে, একদিন আমিও আমার পরিবারকে এসব সুযোগ সুবিধা দেব, এবং পরে নিজের বাড়ি ফিরে যায়। লুও ফ্যাং বাড়িতে গিয়েই ওর ভাইকে দেখতে পায়। আসলে লুও ফ্যাংয়ের ভাই হাঁটতে পারতো না, তাই লুও ফ্যাংই ওকে বাইরে ঘুরিয়ে আনতো। এরপর লুও ফ্যাং ওর বাবা মা এবং ভাইয়ের সাথে ডিনার করে। তখন ওর বাবা বলে, আমি তোমার মার্শাল প্র্যাকটিশনার হওয়ার খরচ দিতে পারবো না। এতে লুও ফ্যাং বলে, আপনি এসব নিয়ে কোনো চিন্তা করবেন না, আমি নিজের যোগ্যতায় ওয়ারিয়র হওয়ার চেষ্টা করব। পরের দিন পরীক্ষা দেওয়ার জন্য লুও ফ্যাং সকাল সকাল বেরিয়ে পড়ে, কিন্তু কিছু গুন্ডা লুও ফ্যাংয়ের রাস্তা আটকে ধরে, যাদেরকে হাউবাই পাঠিয়েছিল যাতে লুও ফ্যাং পরীক্ষা দেওয়ার জন্য যেতে না পারে। এখন কোনো উপায় না থাকায় লুও ফ্যাং ওদের সাথে ফাইট করতে শুরু করে। ফলে অনেক সময় পার হয়ে যায় এবং পরীক্ষাও শুরু হয়ে যায়। এরপর লুও ফ্যাং যখন ক্লাসে পৌঁছায় তখন শিক্ষক ওকে ভেতরে ঢুকতে দেয় না, কারণ শিক্ষকও হাওয়াইয়ের থেকে ঘুষ নিয়েছিল। এমন সময় মার্শাল আর্ট হলের চিফ ওখানে আসে এবং ওই টিচারকে বলে, নিয়ম অনুযায়ী এই ছেলে এখনও পরীক্ষা দিতে পারবে। এটা শুনে শিক্ষকও ভয় পেয়ে যায় এবং লুও ফ্যাংকে পরীক্ষা দেওয়ার অনুমতি দিয়ে দেয়। এসব দেখে লুও ফ্যাং ওই চিফকে ধন্যবাদ জানায় এবং পরীক্ষা দিতে চলে যায়। কিন্তু হাওবাই এখানেই থামে না। যখন পরীক্ষা শেষ হতে আর অল্প কিছু সময় বাকি, তখন হাওবাই ওর বন্ধুদের সঙ্গে ঝগড়া করার অভিনয় করে এবং লুও ফ্যাংয়ের অ্যান্সার শিট নিচে ফেলে দেয় এবং ইচ্ছাকৃতভাবে পায়ের নিচে ফেলে ময়লা করে দেয়, যে কারণে লুও ফ্যাংকে নতুন করে লেখা শুরু করতে হয়। কিন্তু এখন অনেক কম সময় বাকি ছিল, কিন্তু লুও ফ্যাং হার না মেনে লিখতেই থাকে, যে কারণে ব্রেনে বেশি প্রেশার পড়ার কারণে লুও ফ্যাং অজ্ঞান হয়ে যায়। এরপর আমরা হাওবাইকে ওর বাবা এবং আঙ্কেলের সাথে দেখতে পাই, যেখানে ও লুও ফ্যাংয়ের দুর্নাম করছিল এবং নিজের গুণগান করছিল। পরের দিন হাসপাতালে লুও ফ্যাংয়ের চোখ খোলে, তখন এভা লুও ফ্যাংয়ের সাথে দেখা করতে আসে এবং ওকে ধন্যবাদ জানায়, কারণ লুও ফ্যাং আরেকদিন ইগল মাস্টারের হাত থেকে ওর জীবন বাঁচিয়েছিল। এরপর হাওবাইও ওখানে আসে এবং এভার সামনে ভালো সাজার জন্য লুও ফ্যাংকে বলে, তোমার নিজের শরীরের খেয়াল রাখা উচিত, কারণ পরীক্ষা তো তুমি পরেও দিতে পারবে। এটা শুনে লুও ফ্যাং মনে মনে খুব রেগে যায়, কিন্তু হাওবাইকে কিছু বলে না। কিছুদিন পর ওদের রেজাল্ট চলে আসে, কিন্তু লুও ফ্যাংকে সিলেক্ট করা হয় না। এটা দেখে লুও ফ্যাং খুবই হতাশ হয়ে যায় এবং এভা ওর জন্য দুঃখ পায়। এরপর মেডিকেল চেক আপের জন্য লুও ফ্যাং হাসপাতালে যায়, যেখানে মার্শাল আর্ট হলের চিফ ওর সাথে দেখা করার জন্য আসে এবং বলে, আমি তোমাকে ফাইট করার সময় দেখেছি এবং তোমার স্ট্রেংথ এবং স্কিল আমার খুব পছন্দ হয়েছে। এরকম অ্যাবিলিটি আসলে সুডো লেভেলের ওয়ারিয়রের কাছে থাকে, যা মার্শাল প্র্যাকটিশনারের প্রথম লেভেল। এটা শুনে তো লুও ফ্যাংও অবাক হয়ে যায়। চিফ ওকে আরও বলে, সুডো লেভেলের প্র্যাকটিশনার হতে গেলে তোমাকে একটা টেস্ট দিতে হবে, তবেই তুমি সুডো লেভেলের টাইটেল পাবে। এটা শুনে লুও ফ্যাং টেস্ট দেওয়ার জন্য রাজি হয়ে যায়, কারণ ওয়ারিয়ররা সরকারের কাছ থেকে অনেক আর্থিক সহায়তা পায়, যার মাধ্যমে লুও ফ্যাং ওর পরিবারের অভাব দূর করতে পারবে। এখন লুও ফ্যাংয়ের এই সিদ্ধান্তের সাথে এপিসোড 1 এখানেই শেষ হয়। ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।